Hello guys, welcome back to our channel Rupkathar Smriti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে হচ্ছে বসন্ত উৎসব, আর বসন্ত উৎসবের তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের বসন্ত অনেক রঙিন হোক, আরও সুন্দর হোক, আর এই কামনাই করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
চলো সবার প্রথমে তোমাদেরকে আমাদের বাড়ির এই কাঞ্চন গাছটার সাথে পরিচয় করিয়ে দিই। তো এই কাঞ্চন ফুল গাছটা প্রতি বছর বসন্তের সময় এইভাবে সারা গাছ জুড়ে ফুল হয়, তার একটাও পাতা দেখা যায় না, কিন্তু ফুল আর কড়িতে ভর্তি থাকে। আর তার পাশেই রয়েছে আকন্দ, তার সাথে রয়েছে পাতাবাহারি অনেক গাছ। আর এবার চলো পরিচয় করিয়ে দিই এই কাঁঠাল গাছটার সাথে। তো এই কাঁঠাল গাছে প্রতি মানে প্রতিদিন এই দুটো করে হচ্ছে মেয়ে কোকিল আর দুটো করে হচ্ছে ছেলে কোকিল এসে প্রতিদিন ওরা ডাকে, মানে খেলা করে, যেটা বেশ ভালো লাগে। এছাড়া তো পাখি টাখি এখন দেখতেই পাওয়া যায় না। তো ছেলে কোকিল দুটো হচ্ছে যে এই গাছে বসে রয়েছে, আর মেয়ে কোকিল দুটো এই আমাদের বাড়ির কাঁঠাল গাছে।
এই যে রঙের থালা রেডি, এখন রং খেলতে বেরোবে আর আমি এখন ঘরে থাকবো। এই যে রঙের থালা রেডি, তো চলো।
All friends, happy Holi, happy Holi, happy Holi.
ঠিক আছে একটা।
দাঁড়া দাঁড়া
এ মা, এরম করো না তাই বলে।
দাঁড়া,
হ্যাঁ, আমরাই আছি, আর কেউ নেই। ঠিক আছে দাদা, তো আমরা সারা জীবন খেলে যাবো যতদিন বাঁচবো।
এইবার একটা ছবিটা বাম্পার।
হ্যাঁ,
এ একটা ছবি তুলবো, হ্যাঁ এবার ছবি তুলবো, হ্যাঁ দাঁড়াও। ইস, ও বাবা, এবার ভালো হয়েছে। একটাই মুখ চেনা যাবে, একটাই মুখ চেনা যাবে না।
শুভ দোল যাত্রা।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই চিতল মাছের হচ্ছে তেল ঝাল। আর এই চিতল মাছটা বাবা বাজার থেকে এনেছে, আর সেটা দেখে মা গেছে প্রচণ্ড রেগে, কারণ কেটেও নিয়ে আসেনি। এবার না কেটে নিয়ে আসাতে মা খুব রেগে গেছে যে এত বড় মাছ কে খাবে। তারপর আবার কেটে নিয়ে আসা হয়নি, আমাদের যেহেতু বটিটা ভালো নেই, যার জন্য মার কাম এমনিতেই মাছ কাটতে খুব অসুবিধা হয় মার, মার হাতে ব্যথা, যার জন্য মাছ কাটতে পারে না। তো দেখতেই পাচ্ছ কত বড় চিতল মাছ। আর মা বাবা গোটা মাছটা এর জন্যই নিয়ে এসেছে আমাকে দেখাবে বলে। তো আমি কখনো এরকম গোটা মাছ, বিশেষ করে চিতল মাছ দেখিনি, তো এটাই আমাদের ফার্স্ট দেখা। তার আর আগে কখনো খেয়েছি কিনা আমার মনে নেই, তো এবার প্রথম হয়তো খাবো আমি। তো মা তাই মাছটাকে আবার প্যাকিং করে দিয়ে দিল বাবাকে, বাবা বাজার থেকে কেটে নিয়ে আসার জন্য। তো কেটে নিয়ে আসার জন্য মা দিতে গেল, আর এদিকে মা বাকি সব রান্নাগুলো করে নিল। আজকের মেনুতে ছিল ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, তার সাথে ছিল পটল ভাজা, আর আর তার সাথে ছিল হচ্ছে এই তোমার কী বলে ওটা, এই ভেটকি মাছের পাতুরি, আর এই যে চিতল মাছটা এখন হচ্ছে। তো কোলের মাছ আর গাদান মাছ দিয়ে যে কতটা বড় মাছ, মানে মাঝখান থেকে না কাটলে কড়াইতে হয়তো ঠিকভাবে ভাজা যেত না, তাই মা মানে হাফ হাফ করে ভেজে নিল মাছগুলোকে প্রথমে, তারপরে হচ্ছে মশলাগুলো করে নিল। তো আজকে চিতল মাছের তেল ঝালে কী কী মশলা যাচ্ছে বলে দিই। যাবে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা অল্প, রসুন বাটা অল্প পরিমাণ বুঝে, আর তার সাথে যাবে জিরের গুঁড়ো সামান্য, ধনের গুঁড়ো সামান্য, আর তার সাথে একটু টমেটো পিউরি, আর ফোড়নে যাবে হচ্ছে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। আর ঠিক নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিয়ে মাছের ঝোলটাকে নামিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হচ্ছে চিতল মাছের তেল ঝাল। তো দেখতেই পাচ্ছ প্রথমে তেজপাতা, গরম মশলা, গোটা জিরে মা ফোড়নে দিয়ে দিল। হুম তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ বাটা, তারপর টমেটো পিউরি, তারপর আদা রসুন বাটা, পরিমাণ সেটা পরিমাণে অল্প, তারপর হচ্ছে লবণ হলুদ, সেটাও পরিমাণ মতন, তোমরা যে যেমন খেতে ভালোবাসো লবণের পরিমাণটা তেমন।
তারপরে মা একটু লঙ্কার গুঁড়ো দিল কালার আসার জন্য। আর এটা ছিল হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো শুধু কালারের জন্য।
একটুখানি করে বারণ করি। হ্যাঁ গো, এই মাছ রান্না হয়ে গেছে সবই, এই মাছ
তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
মাছের ঝোল হলেই হয়ে যায়। হ্যাঁ, আমাদের দুই রকম মাছ হলো, তেলাপিয়ার জাল, মাছের ঝোল, ডাল, লাউয়ের ঘন্ট,
এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত সেটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এক গাদা মাছ নিয়ে এসছে।
মা কষানোর জন্য সামান্য একটু জল দিল মশলাতে। যেহেতু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছুরই গুঁড়ো ইউজ করা হয়েছে, তাই একটু সামান্য জল দিয়ে নেওয়া হলো কষিয়ে নেওয়ার জন্য। তো আমাদের মোটামুটি কষানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এরপর জল দিয়ে দেওয়া হলো মানে ঝোলের জন্য। এবার ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেওয়া হলো। এবার মাছগুলো হয়ে গেলে, মাছ দেওয়ার পর ঝোলটা ফুটে এলে গরম মশলা দেওয়া হয়েছে, গুঁড়ো গরম মশলা। এরপর মা দু পাত্রে মাছগুলোকে ঢেলে রাখছে, একটা রাতের জন্য, একটা হচ্ছে দুপুরের জন্য।
কি করে অল্প বয়সে নাকি বড় বয়সে?
আমাদের বাড়িতে রাতে বিশেষত সবাই রুটি খায়, যেহেতু আজকে এত মাছ রয়েছে তাই মা রাতের জন্যও করেছে, রাতেও সবাই আজকে ভাত খাবে আর দুপুরেও ভাত খাবে তাই। তো ঝোলটা কেমন হলো তোমরা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখো। তো আজকে চিতল মাছের তেল ঝাল যেটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো আমাদেরও খেতে ভীষণ ভালো লেগেছিলো। তো এরপর রান্না হয়েছিল হচ্ছে ভেটকি মাছের পাতুরি। যেহেতু এটা প্রথমবার বাড়িতে ট্রাই করা হয়েছিল, তো ভেটকি মাছের পাতুরিগুলো বেশি ফ্রাই করা হয়ে গেছিলো, যেটা বুঝতে পারিনি। নেক্সট টাইম করলে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, আর মানে একটু ফ্রাইটাও কম করব, তাহলে বেশি ভালো হবে। তো এরপরে চলো খেয়ে নিই। তো আজকের মেনু সব রেডি। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, ভালো থেকো।